নমস্কার, Joreshimuli TV নিউজের পক্ষ থেকে কাসিমের হাট মসজিদপাড়া ভাই ভাই যুব সংঘ ক্লাব ও পাঠাগারের পরিচালনা।
যে দুটি দল অংশগ্রহণ করবে।
ফাইনাল খেলায় যে দুটি শক্তিশালী দল মাঠে অবতরণ করেছেন তাদের খেলার ফলাফল মসজিদপাড়া ইয়ং স্পোর্টিং এক, কাশিমেরহাট সুপার স্টার শূন্য।
এখানে কোনো ব্যাপার নেই না। না না, বাবার হাতে ছেলে পুরস্কার পাচ্ছে, এটা কম সৌভাগ্যের ব্যাপার নয়। একটা হাততালি হবে সকলে মিলে।
দাদা, খেলাটা কি উপলক্ষে ছাড়ছেন?
আমাদের প্রতি বছরে আমরা এই আট দলীয় হাডুডু প্রতিযোগিতার আয়োজন করে থাকি। এখানে হচ্ছে আমাদের মসজিদপাড়া ইয়ং স্পোর্টিং ক্লাবের ব্যবস্থাপনায় এই খেলাটি আমরা প্রতি বছর করে থাকি আর কি। এখানে ছেলেরা খুবই উদ্যোগী। আর উপলক্ষ বলতে এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, প্রত্যেকটা বাড়িতে মোবাইল রয়েছে, প্রত্যেকটা ছেলেমেয়ের হাতে মোবাইল রয়েছে, তারা মোবাইলে আসক্ত। তো আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস যাতে কিছুটা হলেও মানুষ খেলাধুলার প্রতি এগিয়ে আসে, কারণ খেলাধুলা হচ্ছে শিক্ষার একটা অঙ্গ। খেলাধুলার মাধ্যমে আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আরও সুন্দরভাবে গড়ে উঠবে। আমরা সেই উদ্দেশ্যটাকে সামনে রেখে এই যে ক্ষুদ্র প্রয়াস আমাদের এই হাডুডু খেলা বা ফুটবল খেলা, এই আয়োজনগুলো আমরা বরাবরই করে থাকি।
খেলাটা কতদিন থেকে চলতেছে?
আমাদের এই খেলা তো আমাদের ওয়ান ডে খেলা। এই খেলার আমাদের আজকেই শেষ হবে। এখানে আটটা দল বিভিন্ন প্রান্ত থেকে এসে অংশগ্রহণ করবে এবং সেই দলগুলো যারা আজকে অংশগ্রহণ করবে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে, ট্রফি রয়েছে, এছাড়াও আরও অন্যান্য কিছু আর্থিক পুরস্কার রয়েছে।
আজকে উপস্থিত কে কে সম্মানীয় ব্যক্তি?
উপস্থিত এখানে অনেকেই ছিলেন, আমাদের স্থানীয় পঞ্চায়েত সদস্য আছেন এবং যারা এই বিভিন্ন সমাজকর্মীরা ছিলেন, উপস্থিত ছিলেন, তারা অনেকেই হয়তো সময়ের কারণে তারা এখানে অ্যাটেন্ড হতে পারেননি। এছাড়া অন্যান্য গণ্যমান্য ব্যক্তি এখানে রয়েছে।
ধন্যবাদ।
Thank you.